আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক এবং বিশেষ করে আগামীকাল যারা ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছেন আপনাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশ আগামীকাল ঈদ উল ফিতর উদযাপন করতে যাচ্ছেন। তো সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের ওই দেশগুলোতে আমাদের বাংলাদেশি যেই ভাই বোনেরা আছেন সকলকে আবারও ঈদ মোবারক জানাচ্ছি এবং সাথে সাথে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি বাংলাদেশ সহ যে সকল দেশগুলো আগামীকাল ত্রিশটা রোজা সম্পন্ন করার পর পরশুদিন ঈদ উল ফিতর উদযাপন করবেন সে সকল ভাই বোনদেরকে। বিশেষ করে আগামীকাল যারা ঈদ উদযাপন করতে যাচ্ছেন সে সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আমরা আমাদের দোয়ার মধ্যে অবশ্যই আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন সকলকে যেভাবে আমাদের দোয়ার মধ্যে রাখবো সেভাবে আমরা আরও দোয়ার মধ্যে রাখবো ফিলিস্তিনকে। কারণ ফিলিস্তিনের মানুষগুলো কেমন আছে, তাদের ঈদ কেমন কাটবে আমরা এখনও শিওর না। কারণ তাদের রোজাটা কেটেছে অর্ধহারে, অনাহারে, ক্ষুধায় এবং গোলাবারুদের ভয়ে। তো আল্লাহ তাদেরকে কবুল করুক। তাদের এর মধ্যে তারা প্রতিনিয়ত মারা মারা যাচ্ছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে মারা যাচ্ছে, তারপর যারা বেঁচে আছে তারা কিন্তু রোজা ছাড়েনি। তাহলে এই যে মুসলমান, মুসলমানের পরিচয় আসলে আমরা কেমন মুসলমান আর তারা কেমন মুসলমান সেটা পরিচয় তারা বারবার দিয়ে যাচ্ছে। তারা যে খাঁটি মুসলমান সেটা পরিচয় তারা দিয়ে যাচ্ছে। তো এই মুসলমানদের জন্য আমাদের করার দরকার ছিল অনেক কিছু। যারা শক্তি দিয়ে পারবে তাদের শক্তি দিয়ে করার দরকার ছিল, যারা অর্থ দিয়ে পারবে তারা অর্থ দিয়ে করার দরকার ছিল। আর আমরা যারা অর্থ শক্তি দুইটাই দিতে পারছি না তারা আমরা অন্তত দোয়া করে তাদের জন্য কিছু করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ তাদেরকে আমাদের দোয়ার বরকতে তাদেরকে কবুল করুক। তাদেরকে ইসরায়েল এই নৃশংস হায়েনা, এই হায়ানাদের হায়ানাদের কবল থেকে আল্লাহ তাদেরকে রক্ষা করুক। এই দোয়াটা আমরা সকল মুসলিম যারা আগামীকাল ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাচ্ছি, সকল মুসলিম যাতে আমরা এই দোয়াটা করি। এবং পরবর্তীতে বৃহস্পতিবার যারা আমরা বাংলাদেশ সহ অন্যান্য যে সকল দেশগুলো আছে যারা ঈদ উল ফিতরের নামাজ আদায় করব, ইনশাআল্লাহ আমরা সকলে এই ফিলিস্তিনের জন্য অবশ্যই দোয়া করব এবং তাদের খুব দ্রুত যাতে তারা মুক্তি পায়, তারা যাতে স্বাধীনতা পায়, এটার জন্য আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করব। তো প্রিয় দেশবাসী এবং আমার যে সকল ভাই বন্ধুগুলো বাইরে, দেশের বাইরে আছেন, ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশগুলোতে আছেন, আমার রিকোয়েস্টটা আপনারা রাখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের ইসলামের বা মুসলমানের জয় একদিন হবে, এটাতে কোনো সন্দেহ নয়। কিন্তু হয়তো এই সময়টা একটু আকাল চলছে ফিলিস্তিনের জন্য, তারাও একদিন মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ। তবে সেটা যাতে খুব দ্রুত দাঁড়াতে পারে সেটার জন্য আমরা সকলে সহযোগিতা করব। আমি আবারও বলেছি, যারা শক্তি দিয়ে পারবো তারা শক্তি দিয়ে করব, যারা অর্থ দিয়ে পারছি তারা অর্থ দিয়ে করব, অর্থ দিয়ে তাদের পাশে দাঁড়াবো। আর যারা আমরা দুটেই পারছি না, তারা আমরা দোয়ার মাধ্যমে তাদের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে, আমাদের সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে চেয়ে আমরা তাদের জন্য তাদের মুক্তি কামনা করে আল্লাহর আল্লাহর কাছে তাদের ভবিষ্যৎ যেটা, যাতে তাদের ভবিষ্যৎটা সুন্দর হয়, এই দোয়া কামনা করে আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করব এবং এভাবেই আমরা তাদের পাশে দাঁড়াবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।